উনি দেশের সম্পদ। যেই 17 বছরের ছেলে সাকিব আল হাসানের জার্সি পরে জেলে গেছে, 7 দিনের রিমান্ড খাচ্ছে একজন মাইনর হিসেবে দেশের জন্য, ওই ছেলেটা একটা দেশের সম্পদ। যেই ছাত্ররা গুলি খাইছে শুধুমাত্র যাতে আমরা স্বৈরাচার থেকে মুক্তি পাই, ওই যে গুলি খাইলো, মাইর খাইলো, টর্চার হইলো, আমাদের অ্যাডভাইজাররা, সমন্বয়করা, এরা দেশের সম্পদ। ওদের রেজাল্টে আমি আপনি আজকে এই যে বুক ফুলায় কথা বলতে পারতেছি, এরা হচ্ছে দেশের সম্পদ। আমি সালমান মুক্তাদির ও সাকিব আল হাসান নিজের ট্যালেন্ট বিক্রি করে এন্টারটেইনমেন্টের মাধ্যমে ফেমাস হয়েছি, আমরা কেউ দেশের সম্পদ না, আমরা বালটাও না।
ধর্ম ব্যবসায়ীরা আর কিছু পারুক আর না পারুক, দাড়ি টুপি জুব্বা যে না পরে অথবা সমর্থন না করে সে যে সহি মুসলিম নয়, এই বিষয়টা অন্তত প্রতিষ্ঠা করতে পেরেছে। আর এই সুযোগটাই নিয়েছে ভণ্ডরা, টাউটরা, বাটপাররা, ধান্দাবাজরা। তারা তাদের সব কিছুকে জাস্টিফাই করে দাড়ি টুপি জুব্বার ছদ্মবেশে। কিছুদিন আগে আমরা আবেদ আলীকে দেখেছি, দাড়ি টুপি জুব্বা গায়ে দেয়া পাক্কা দরবেশ। আরেক দরবেশকে আমরা দেখেছি মাত্র এক সপ্তাহ আগে, দরবেশ সালমান এফ রহমান। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে তিনি পথের ভিখারি বানিয়েছেন। ব্যাংকগুলো থেকে একাই নিয়েছেন 40 থেকে 50 হাজার কোটি টাকা। নামে বেনামে দেশ থেকে লুটপাট করেছেন 1 থেকে 1.5 লক্ষ হাজার কোটি টাকা। মুশফিকুর রহিম আরেক দাড়ি টুপি জুব্বাওয়ালা, কথায় কথায় সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, রুকু করেন, সিজদা করেন। তিনি সাকিব আল হাসানের পক্ষে নির্লজ্জ স্টেটমেন্ট দিলেন গতকাল। ঠিক ওই দিনই ব্যাট বয় নামে খ্যাত সালমান মুক্তাদির একটা ভিডিও দিয়ে স্পষ্ট করেছেন কেন সাকিবকে তিনি মানুষই মনে করেন না, কেন সাকিব একটা উঁচু মাপের অমানুষ। আসলে না, ইনসাফ জিনিসটা খুব অদ্ভুত। আপনি সারা জীবন নামাজ পড়েও, দাড়ি টুপি জুব্বা লাগিয়েও জুলুমের পক্ষে থাকতে পারেন। আরেকজন দাড়ি টুপি জুব্বা না পরেও মজলুমের পক্ষে থাকতে পারে, জুলুমের বিপক্ষে থাকতে পারে। মুশফিকের লেবাস দেখে, দাড়ি দেখে বা কথায় কথায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলা দেখে আপনি খুশি হতেই পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। শুধু এটুকু মনে রাখবেন, এত এত ধর্ম ধর্ম করা মানুষটা, শত শত হাজার মানুষ মরে গেছে, তাদের জন্য সে এমনকি 5 আগস্ট দেশ স্বাধীন হওয়ার পরেও স্পষ্ট করে কিচ্ছু লেখেনি, কিচ্ছু বলেনি। অথচ সাকিবের জন্য তার দরদ উথলে উঠেছে। সে বিশাল রচনা প্যারাগ্রাফ লিখেছে, যা লিখতে তার 2 দিন সময়ও লাগে নাই। সাকিব মুশফিকের ভাই হতেই পারে, কাছের লোক হতেই পারে, মুশফিক তার ভাইকে ভোলে নাই, খুব ভালো কথা। কিন্তু যে হাজারো মানুষ শহীদ হয়েছে তারা কিন্তু আমার আপনার ভাই। মুশফিক তার এক ভাইকে ভোলে নাই। আমরা যেন আমাদের এই শহীদ হওয়া শত শত হাজার ভাইকে আর তাদের হত্যাকারী এবং হত্যায় সমর্থনকারী এবং তাদের দোসরদের না ভুলি। কত বড় হিপোক্রেট এরা। এই সাকিব স্বাস্থ্য বিভাগের পলাতক মিঠুর সঙ্গে ব্যবসা করেছিল। বেনজির আরেক মাফিয়া, আরেক খুনি, আরেক গণহত্যাকারী, আরেক লুটপাটকারী, তার সাথে মিলে। বেশি না, 2 মাস আগে 4 জুন তারিখের পত্রিকাতেই তা এসেছিল। 2022 সালের 8 নভেম্বর পত্রিকায় এসেছিল 6 প্রতিষ্ঠানের শেয়ার কারসাজিতে সাকিব জড়িত ছিল, লেনদেন হয়েছে 104 কোটি টাকা। শেয়ার বাজারে সেই সালমান এফ রহমানের মতো লুটপাট করতে গিয়ে সে তার নিজের বাপের নামটা পর্যন্ত বদলে ফেলেছিল। কত বড় ধান্দাবাজ, কত বড় বাটপার সে। মাছ কাঁকড়ার ঘের করেছিল। সেই ব্যবসায়ীদের, শ্রমিকদের হাজার হাজার কোটি কোটি টাকা সে মেরে দিয়েছে। যে ক্রিকেটটা খেলে সেখানে পর্যন্ত সে জুয়ার আশ্রয় নিয়েছে, জুয়ারিদের সাথে তার যোগসাজশ ছিল। এক বছর সে নিষিদ্ধও হয়েছিল। অথচ এই ধান্দাবাজ, টাউট, বাটপার তার পক্ষে দাঁড়িয়ে গিয়েছে দাড়ি টুপিওয়ালা মুশফিকুর রহিম। আমরা আসলে কাদের হিরো মনে করি? সালমান মুক্তাদির বলেছে, এই ক্রিকেটাররা, এই ইউটিউবাররা, এই নাটক সিনেমার হিরো হিরোইনরা, এরা কাজ করে, টাকা নেয়, দেশের জন্য ঘোড়ার ডিম কিছুই করে নাই। দেশের সত্যিকারের হিরো হচ্ছে এই আবু সাইদরা, এই মুগ্ধরা। আমরা যত তাড়াতাড়ি সত্যিকারের দেশপ্রেমিক, সত্যিকারের হিরোদের চিনতে পারবো, ততই আমাদের জন্য মঙ্গল। আর দাড়ি টুপি জুব্বা এই খপ্পরে পড়ে যেন আমরা জালিম আর মজলুমের পার্থক্য ভুলে না যাই। দাড়ি টুপির মধ্যে ইসলাম থাকে না, জুব্বার মধ্যে ইসলাম থাকে না, জালিম আর মজলুমের পার্থক্যের মধ্যেই থাকে ইসলাম। যত বড় দাড়িওয়ালা হোক, জুব্বাওয়ালা হোক, টুপিওয়ালা হোক, সে যদি জালিম হয়, জালিমদের সহযোগী হয়, সে কখনো মুসলিম হতে পারে না। আর দাড়ি টুপি জুব্বা না থাকুক, সে যদি মুসলিম হয়, সে যদি ইনসাফের পথে থাকে, সে যদি ন্যায়ের পথে থাকে, সে যদি হকের পথে থাকে, সেই হচ্ছে প্রকৃত মুসলিম। এ কারণে কুরআনে আল্লাহ একবারও দাড়ির কথা বলেনি যে তোমরা দাড়ি রাখো, টুপি পরো, জুব্বা পরো, যেমনটা হিন্দুরা করে, পৈতা লাগায়, গেরুয়া পোশাক পরে, টিকি লাগায়, যেমনটা ইহুদিরা করে, তারাও টুপি পরে, আলখেল্লা পরে, যেমনটা খ্রিস্টানরা করে, ক্রুশ পরে, টুপি পরে। ইসলাম কখনো দেখানোর জিনিস না, ফোটানোর জিনিস না, এটা অন্তরে ধারণ করতে হয়। আল্লাহর ভয়, তাকওয়া, পরহেজগারি, এগুলো সব ভেতরের ইবাদত, বাইরে রং চং লাগিয়ে দেখানোর জিনিস না। আল্লাহ ইসলাম আমাদের অন্তরে প্রথিত করুক, বাইরে নয়।